নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Ananyas mini vlog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকের ভিডিওটা কিন্তু হতে চলেছে অনেকটা ইন্টারেস্টিং। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আপনারাও খুব মজা পাবেন। আর আজকে হচ্ছে ভাগবত পাঠের চতুর্থ দিনে আমরা কি কি করেছি, কেমন মজা হয়েছে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে যে দেখলেন গোপাল, এখন ও বেলুনের সাথে খেলা করছে, আর বেলুনগুলো কী কাজে লেগেছে সেটাও আপনাদের সাথে শেয়ার। রেডি হয়ে গেছি, আর আমাকে কেমন লাগছে, আমার লুকটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আর এখানে বসার আসন করে দেওয়া হয়েছে, মহারাজ আমাদের বাড়িতে আজ আসবেন, তাই কিন্তু মহারাজের জন্যই বসার আসন করে দেওয়া হয়েছে। আর ঘরটা কেমনভাবে গোছানো আছে, কি বৃত্তান্ত সেটাও আপনাদেরকে একবার দেখিয়ে দিলাম। তারপরেই দেখুন, তখন যে বেলুনগুলো দেখছিলেন এই কাজেই লাগানো হয়েছে। মানে আজকে হচ্ছে ভাগবত পাঠ অনুসারে কৃষ্ণের জন্মদিনের লীলা পাঠ করা হবে, সেই জন্যই জন্মদিন যেভাবে সেলিব্রেট করা হয় সেইভাবেই কিন্তু বেলুন টেলুন দিয়ে সাজানো হয়েছিল। আর এখানে কিন্তু মহারাজও কিন্তু চলে এসেছেন, আর সবাই মিলে এখন মহারাজকে স্বাগত জানাচ্ছিল। তো আজকের ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, খুব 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 মজা হবে, সেটা আপনারাও দেখতে পাবেন একটু পরে। তো এরপর পাঠ শুরু করে দিয়েছেন মহারাজ তখন। তারপর এখানে কিন্তু সবাই মিলে এখন রেডি হয়ে গেছে, আজকে একটা লীলা দেখানো হবে, মানে কৃষ্ণের জন্মলীলা দেখানো হবে সেই জন্য। আর ওই যে রাজামশাইটাকে দেখছেন, উনি হলেন নন্দ মহারাজ। আর এই যে বসুদেব আর ছোট্ট আমাদের গোপাল সোনা, তাকেও কিন্তু খুব সুন্দর লাগছে। আর তারপর আমাদের দেখুন মহারাজের সোয়াগটা শুধু, এখন মহারাজ আসছেন আর এসে কিন্তু একটা পাঠও বলবেন, সেটাও আপনাদেরকে শোনাবো।
বাসুদেব, আমার ছেলেকে নিয়ে কোথায় যাবে?
তারপর এই যে বৃন্দাবনের ব্রজবাসী এখন কত সুন্দরভাবে নৃত্য অনুশীলন করছে সেটা দেখুন। আর বসুদেব কিন্তু এখন ব্রজবাসীকে নৃত্য আবার দেখাচ্ছে কেমনভাবে করা করা উচিত। আর তারপর এখানে কৃষ্ণের জন্মদিনের জন্য আনন্দ উৎসব হিসেবে বিস্কিট, লজেন্স, চকলেট, মালপোয়া, তারপর ফল মূল, লুচি, সুজি, নাড়ু অনেক কিছু ছড়ানো হবে। আর সেগুলোই কিন্তু দেখালাম। এই যে এত এত জিনিস কারি হয়ে গেছে, একসাথে ডাই হয়ে আছে, এগুলোই কিন্তু। আর কিন্তু এর মধ্যে খেলনাও ছিল। আর তারপর কিন্তু আমাদের লীলা শুরু হয়ে গেছে। প্রথমেই বসুদেবকে দেখালাম, বসুদেব গোপালকে কিন্তু মা যশোদার কাছে রেখে দিয়ে চলে গেছে। তারপর আসবে মাতা রোহিণী, যেই কিন্তু এসে গোপালকে কোলে নিয়ে নিয়েছে। আর সবথেকে মজার ব্যাপার হচ্ছে মহারাজ কিন্তু ওকে ফুল ছড়িয়ে একদম কত সুন্দরভাবে একটা স্বাগত জানালো, সেটাও কিন্তু আপনারা দেখুন। আর তারপর কিন্তু ব্রজবাসীরা সবাই আসবে নৃত্য করতে করতে, মানে তাদের মানে মহা আনন্দ তারা শেয়ার করছে এখন। আর এই দেখুন বৃন্দাবনের নন্দ বাবা সহ কিন্তু ব্রজবাসী সবাই খুব আনন্দ করছে। আর এই আনন্দ আপনারাও দেখুন কতটা মজা হয়েছে। কেন বলছিলাম যে আজকে খুব মজা হবে, সেটা কিন্তু আপনারা সবাই দেখতেই পাবেন।
আর এই যে আপনাদেরকে তো আমি দেখিয়েছিলাম তখন ডেচকি টেচকির সমস্ত বাতাসা, লজেন্স, চকলেট, সেগুলোই কিন্তু এখন ছড়িয়ে দেওয়া হলো। আর তারপর এখানে কিন্তু সবাই মহারাজের আশীর্বাদও নিয়ে নিল, আর গোপালকেও কিন্তু মহারাজ কোলে নিয়ে খুব আনন্দ করছিল। তারপর এখানে গোপালের আরতি হচ্ছিল, আর ইনি একটু হাই করে দিলেন, আর সবাই খুব আনন্দ করছিল, খুব আনন্দ করছিল। তারপর লীলা বিশ্রামের পর এখন ছিল প্রসাদ পাওয়ার পালা, আর প্রসাদে ছিল ভাত, ডাল, পটলের সবজি আর বৈতালের সবজি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।